সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের বৃহত্তর হাট নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। তো দর্শক, এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি বসে থাকে। তো আজকে আপনাদেরকে দেখাবো একেবারে যে হাড্ডিসার গরুগুলো আছে সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। আর এই হাটে যারা গরু ক্রয় করতে যাচ্ছেন দর্শক, গরুপতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। আগে পাঁচশো টাকা ছিল, সামনে কুরবানিকে টার্গেট করে দুশো টাকা আর কি বাড়ানো হয়েছে। তো গরুর হাসিল সাতশো টাকা। অন্তত এই হাটে গরু আপনারা যদি নাও ক্রয় করেন, হাটটি একবার হলে ভিজিট করে দেখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। এই যে দর্শক, অলরেডি দামাদামি হচ্ছে, বুঝছেন, অলরেডি দামাদামি চলতেছে এই যে ব্যাপারী ভাইদের সাথে। কাকা কয়টা কিনতে আসছেন? একটা। একটা নিতে আসছেন না? কত টাটকায় আছে ভাইয়ের সাথে? মেলা কম বেশি না ভাই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আগের তুলনায়?
আগের তুলনায় একটু বাজার তো ভালো হয়েছে, বেচকিন বেচকিন একটু
একটু বেচকুনে মানে বেচা কিনার ভাব লাগছে আর কি, সামনে কুরবানিকে টার্গেট করে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই জন্য আর কি।
তো আজকে কয়টা কালেকশন দর্শকদের জন্য নিয়ে আসছেন?
গরু দশটা আনছি ভাই, দশটা।
দশটা নিয়ে আসছেন না? তো পার পিস কেমন কি রাখছেন একটু দর্শক বন্ধুদের সংক্ষিপ্ত পরিসরে দেখাবেন।
দেখেন গরু দেখেন আগে,
দর্শক একটু আগে দেখাই, তারপরে একটু দাম দর ভাই কিন্তু দেখিয়ে দিবে, কারণ সাইডে কথাবার্তা চলতেছে। এই যে এই গরুগুলোকে আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। এই যে দেখেন দর্শক, এই যে সিরিয়ালের প্রথম গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। দেখেন এই যে লম্বা ফেমেরে কিন্তু একটি গাভী গরু লক্ষ্য করা যাচ্ছে। ভাইয়ের কথা বলি একটু চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
ভাই দুটো নিয়ে আসছি, ওখানে একটা বিক্রি চলতেছে, এই যে একটা ধরে আছে এখানে।
হ্যাঁ, এটা বাড়ি নাকি ব্যবসার?
না ভাই, বাড়ির গরু ভাই।
বাড়ির গরু।
হ্যাঁ, এটা ভাই চাওয়া দাম এক লাখ।
তো কত কি চাওয়া দাম ভাই এটার? এক লক্ষ টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
দর্শক এই যে এক লক্ষ টাকা কিন্তু চাওয়া দাম। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এই যে আপনারা দেখে শুনে এসে নিতে হবে। এই যে পা, কালার, লেজ সবকিছুই কিন্তু লম্বা একটি ডাবল বডির কিন্তু গরু। ভাই দাঁতে কয়টা এটা?
দাঁতে ভাই কেবল জোয়ানো হচ্ছে।
নতুন জোয়ান
হ্যাঁ, নতুন জোয়ান, কানে সমান এখনো হয়নি, হবে
হবে। পাটিরা কেমন কি বলতেছে?
ভাই। পাটেরই তো আমি সবে মাত্র দশ মিনিট হলাম আরও আসে।
এখনো দাম দেয় নাই?
না ভাই, এখনো দাম দেয় নাই, দিবে আর কি।
আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন?
ভাই মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো। তো কেমন কি আইডিয়া করতেছেন, কতর মধ্যে হলে বেচা কিনা করা যাবে বলে মনে হচ্ছে?
ভাই যতই যাই বলে কিন্তু নব্বই নিচে ছাড়বো না।
নব্বই নিচে ছাড়বেন না। এই যে দর্শক, নব্বই নিচে কিন্তু ছাড়বে না দর্শক। এই যে যেটা দেখালাম, তো ভাইয়ের গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো। দাম দর চলতেছে, তারপরে একটু আপনাদের দেখাই। এই যে দাম দর চলতেছে।
এতে ভালো লাগলে গরু কিনো না কিনো না, তারপরেও লাভ হবে আল্লাহ দেওয়ার।
এই যে দর্শক, তারপরে যেই গরুটা, এই যে ভাইয়ের মাশাআল্লাহ অনেক সুন্দর লাল টকটকে, এই যে শিং দেখেন দর্শক, চার দাঁত বয়স, অল্প বয়সের গরু কিন্তু এটা মাশাআল্লাহ।
চার দাঁত কে বয়স,
এই যে তলাবাটের গেটআপটাও ভালো, এটা যদি আপনারা প্রেগনেন্ট করতে চান তারপরেও কিন্তু এই গরুটা নিতে পারবেন। তো ভাই কেমন কি চাওয়া হচ্ছে এটার দাম?
এরা দাম চাইলে একশো পনেরো ভাই।
একশো পনেরো দাম চাওয়া না দর্শক, এই যে এক লক্ষ পনেরো হাজার টাকা কিন্তু চাওয়া দাম।
হ্যাঁ
এই যে ডাবল বডির একটি গরু কিন্তু, বক না বললেও ভুল হবে না, না ভাই?
না, গায়ে এরা গায়ে এক বিয়ান দিচ্ছে,
গাই না, একটা বিয়ান দিচ্ছে, দাঁতে চারটা কি বল?
দাঁতের চারটে।
তো কত হলে ছাড়া যায় সর্বশেষ?
এটা পঁচানব্বই হলে বেচা যাবে ভাই।
পঁচানব্বই হলে বেচা যাবে। এই যে দর্শক দেখেন, পঁচানব্বই হলে এটা বেচা যাবে আর কি। এই যে দেখেন সব কিছুই কিন্তু মাশাআল্লাহ প্রশংসার দাবিদার। তো তারপরে কোন গরুটা দেখাচ্ছেন ভাই?
এটাও চার দাঁত ভাই,
এটাও চার দাঁত না? এই যে দর্শক, এটা কিন্তু খয়েরি রঙের একটি বিশাল বড় গরু দেখেন, সিনরি, একেবারে সিনরি মাশাআল্লাহ দেখেন, প্রশংসার দাবিদার দর্শক।
সিন্ধি গরু, এটা সিন্ধি গরু।
এই যে দেখেন, আপনাদেরকে একটু ভালোভাবে ধীরে ধীরে দেখায়, আপনারা বলেন যে ভাই গরুগুলো একটু ধীরে ধীরে দেখান, তো এই যে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ। তো ভাই কত কি চা হচ্ছে এটার দাম?
এটা চা দাম একশো বারো।
চাওয়া দাম এক লক্ষ বারো হাজার টাকা। এই যে দর্শক, এক লক্ষ বারো হাজার টাকা চাওয়া দাম, এই যে মাশাআল্লাহ। তো সর্বশেষ কত হলে বেচা যাবে?
এটাও নব্বই হলে, বিরানব্বই তিরানব্বই হলে বেচা যাবে ভাই।
বিরানব্বই তিরানব্বই হলে বেচা যাবে। এই যে দর্শক, বিরানব্বই থেকে তিরানব্বই হাজার টাকা হলে বেচা যাবে মাশাআল্লাহ। তো তারপরে দেখতে পাচ্ছি দর্শক, এটাও কিন্তু লাল টকটকে একটি, এটা কি জাতের ভাই?
এটা দুই দাঁত বয়স। এটা এটা দেশি গরু আমার,
এটা দেশি না দর্শক? এটার শিংগুলো একবার দেখেন মাশাআল্লাহ, কুরবানি উপযোগী একেবারে, মাত্র দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই, এই যে দুই দাঁতের বয়স দর্শক। এই যে যেটা বলছিলাম, দেখাশোনা চলতেছে কিন্তু দেখাতে দেখাতে এই যে ভাইরা অলরেডি একটা পছন্দ করে ফেলেছে, একটু দেখাই, এই যে পছন্দ করে ফেলেছে, দেখাশোনা চলতেছে। তো আমরা ভিডিওতে চাই ভাই, কত কি চাওয়া হচ্ছে এটার দাম?
এটা চা দাম বিরানব্বই ভাই,
চাওয়া দাম বিরানব্বই। সর্বশেষ কত কি হলে বেচা যায়?
আশি ভাঙে আশি হলেও বেচা যায়।
আশি হলেও বেচা যায়। এই যে দর্শক দেখেন, শিংগুলো একবার লক্ষ্য করেন, এই যে পা, কালার মাশাআল্লাহ সবকিছুই ভালো। তো তারপরে ভাই এটা কি জাতের গরু?
এটা দেশি, একবারে দেশি গরু।
একেবারে দেশি না দর্শক, একেবারে দেশি গরু কিন্তু। এই যে দেখেন, এই দেশি গরুগুলো কিন্তু খাওয়াতে ভালো হয় ভাই, এগুলো কি খাওয়াতে ভালো হয়?
হ্যাঁ দেশি গরু খায় ভালো, পেট মুখ ভরা হয়।
এই যে দেখেন দর্শক, এরা খাওয়ার জন্য কিন্তু ভালো হয়, অল্প সময় ভিড়ে বেশি এগুলা, অল্প সময় কিন্তু ভিড়ে বেশি দর্শক। এই যে ভাই এটা কত কি চাওয়া হচ্ছে?
এটা চা দাম ছিয়াশি,
চাওয়া দাম ছিয়াশি, বিক্রি দাম কত ভাই?
আশি দুই হাজার কম হলেও বেচা যাবে ভাই।
আশির দুই হাজার কম হলেও বেচা যাবে দর্শক, আশিতে দুই হাজার কম হলেও বেচা যাবে। ভাই এটা কি, এটা ক্রসের নাকি?
কসের কসের
এই যে দর্শক দেখেন, এটা কিন্তু ক্রসের, ক্রসের গরুগুলোতে কিন্তু আবার মাংস বেশি লাগে দর্শক। এটা ক্রসের গরু, এই যে এটা দাঁতে ছয়টা আছে মাশাআল্লাহ।
এটা ছয় দাঁত বয়স।
এই যে দেখেন দর্শক, দাঁতে ছয়টা। আপনারাই প্রশংসা করবেন, আমার আমি প্রশংসা করার কোনো দরকার নাই।
দেখো দেখো,
ভাই কত কি এটা?
এটা চা দাম বিরানব্বই,
চাওয়া দাম বিরানব্বই, বেচা দাম কত ভাই?
বিরাশি হলে বেচা যাবে ভাই।
বিরাশি হলে বেচা যাবে। ওই দিকে একটু কথা বলে আসেন আপনি, যান। দর্শক এই যে কথাবার্তা চলতেছে ভিডিওর মাধ্যমে, এই যে দেখতে পাচ্ছেন ভাইরা আসছে ভিডিও দেখে এবং গরুগুলো ক্রয় করবে।
তো দেখাই, দাম দর চলতেছে দর্শক, অল্প একটুর জন্য কিন্তু আটকাই আছে, হওয়ার মধ্যেই হওয়ার মধ্যেই দর্শক। এই যে দেখেন দর্শক, একটু আপনাদেরকে দেখাবো ধীরে সাস্তে। এই যে দেখাতে চলেছি, এই যে যেই গরুটা দেখাইছিলাম, এই যে কসের, তো তারপরে এই দুই গরু আছে, আমি দেখানোর চেষ্টা করব। এই যে মাশাল্লাহ কুরবানিকে টার্গেট করে, এ মাশাল্লাহ এই গরুটা কিন্তু ভালো। এই যে দেখেন, দেখার মতো একটি গরু, চোখ ধাঁধানো
গরুটা সিন্ধি গরু, একশো ভাঙে কেউ বেচতো না।
সিন্দ্রি গরু একেবারে কিন্তু। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, দেখার মতো। ভাইরা অলরেডি দেখাশোনা করতেছে, এই যে হাঁটাহাঁটি করাচ্ছে। ভাই কয়টা কিনতে আসছেন? কয়টা কিনবেন আজকে? তিনটা। কুরবানির জন্য না? খাওয়ানোর পরে বিক্রি করবেন। দর্শক এই যে কুরবানিকে টার্গেট করে ভাইরা এই গরুগুলো নিচ্ছে। এই যে দর্শক, তারপরে যে গরুটা সাদা একেবারে দেখেন মাশাল্লাহ, এই গরুটাও মাশাল্লাহ একেবারে প্রশংসার দাবিদার। ভাই কত কি চা হচ্ছে এটার দাম?
বেচা দাম পঁচাশি,
চাওয়া দাম পঁচাশি, বিক্রি দাম কত ভাই?
পঁচাত্তর হলে বেচা যায় ভাই।
পঁচাত্তর হলে বেচা যাবে। এই যে দর্শক দেখেন মাশাল্লাহ, পঁচাত্তর হলে বেচা যাবে এই গরুটা। এই যে আপনাদেরকে ভালোভাবে দেখাই, দেখেন কোয়ালিটি সম্পন্ন গরু, সিরিয়ালের সর্বশেষ গরু, এই যে লাল টকটকে দেখেন, এটাও কিন্তু একেবারে চোখ ধাঁধানো একটি গরু দর্শক। এই যে হাড় মোটা না ভাই,
আর মোটা গরু, হ্যাঁ গুস্ত লাগানোর জন্য উপযুক্ত গরু।
উপযোগী একেবারে। কত কি চা হচ্ছে ভাই এটার দাম?
এটা চা দাম ছিয়াশি ভাই,
চাওয়া দাম ছিয়াশি, বিক্রি দাম কত ভাই এটা?
আশি দুই হাজার কম হলেও বেচা যাবে।
আশি দুই হাজার কম হলেও বেচা যাবে। এই যে দর্শক দেখেন, আশিতে দুই হাজার কম হলেও কিন্তু বেচা যাবে মাশাল্লাহ। এতক্ষণ এই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ভাইয়ের নাম্বারটা আমি নিয়ে রাখবো। এই যে মাথাগুলো একবার দেখাই আপনাদেরকে, মাথাগুলো একবার দেখাই। এই যে ভাই এই গরুগুলো যত্ন করতেছে, এই যে মাথাগুলো একবার আপনাকে দেখায়। আমি নাম্বারটা দিয়ে দিব কিন্তু দর্শক। দাম দর চলতেছে, দাম দর চলতেছে অলরেডি দর্শক।
গরু ডোং হাজার দাম হচ্ছে,
এই যে দাম দর চলতেছে।
তোমার কাছে আমি হাজার দাম চাইছি, তোমার থেকে আমি কিনে নিয়ে আসি। ও না, তাহলে বাদ দাও, তাহলে বাদ দাও। আমার সামান ঠিক আছে, তাই আমি তোমাকে টাকা চাচ্ছি কোনোদিন?
তাজুল ভাইয়ের গরু কিন্তু আমি এক টাকা না দিলেও দিব না।
তোমার টাকা আমি গরু নিয়ে আসা, বাকি নিয়ে আসা বেচা খাইনি। তুমি চলে যাও, খালি চেক করে চলে যাও। দু কথা দু কহিনি, তখন তুমি কহিনি এই নয় তুমি আমাকে নিয়ে কথাটাই বললে তাহলে এ না লাগবে না।
মনুর গরু সব শেষ।
ভাই ডোঙ্গা হাজার দাম হচ্ছে, গরু নিলে চামড়ি হাজার দাম।
ওকে আমি দুই তিনটা পাঠিয়ে দিছি, ফোন নাম্বার দিয়ে দিছি, সেই খুশি।
দেখে শুনে যদি ভালো লাগে, মনোভূত যদি হয় যে নয়নের গরু নেওয়া যাবে।
দর্শক নাম্বারটা নিয়ে নিব, ভিডিও বড় হয়ে যাচ্ছে। ভাই নাম্বারটা একটু বলবেন।
Zero one seven zero five ছিয়ানব্বই ষাট সতেরো।
Zero one seven zero five ছিয়ানব্বই ষাট সতেরো। দর্শক এই যে নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা বলছিলেন যে ভাই নাকি ফোন ধরে না। ভাই আপনার ফোন কি বন্ধ থাকে নাকি এই যে অল টাইম কাছে থাকে না?
না না, ফোন বন্ধ থাকবে কেন, অল টাইম কাজ থাকে।
দর্শক এই যে যারা আপনারা বলেন যে ফোন বন্ধ থাকে, ফোন কিন্তু ভাইয়ের সাথেই থাকে, আপনারা কিন্তু মিথ্যা বলেছেন। অবশ্যই ভাইয়ের নাম্বারটা খোলা থাকবে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। এই যে দেখেন এতক্ষণ এই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম দর্শক।